ঝুপড়িতে যে বাচ্চাদের জন্ম, যারা ভালো স্কুলে পড়ার শুধু স্বপ্ন দেখে, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করছেন গুরুগ্রামের বাসিন্দা আটষট্টি বছরের সীমা শেঠ। সীমা যখন কর্পোরেট চাকরি করতেন তখন সময় পেলেই এই বাচ্চাদের পড়াতেন। এতে তার মনের খোরাক মিলত। তাই অবসরের পর তিনি নিজেকে সম্পূর্ণ নিমজ্জিত রেখেছেন এই বাচ্চাগুলোকে পড়ানোর কাজে। তিনি রোজ যে অটোতে যেতেন তার চালক একদিন দুঃখ করে তাকে জানায় কিভাবে দিন রাত ঘাম ঝরিয়েও সন্তানদের ভালো শিক্ষা দিতে পারছে না এই বাবা মায়েরা। অটো চালকের এই কথাটা তাকে নতুন করে ভাবায়। দু হাজার চোদ্দ সালের উনিশে মার্চ তিনি শহরের কেন্দ্রস্থলে একটি ঘর নিয়ে পঁয়ত্রিশটি শিশুকে পড়ানো শুরু করেন। আজ সেই সংখ্যাটা কয়েকশো ছাড়িয়েছে। সীমা তার সংস্থা ন্যায়ী দিশার মাধ্যমে দুস্থ বাচ্চাদের বিনামূল্যে English, Hindi, math, computer, arts, environmental science ইত্যাদি বিষয় পড়াচ্ছেন, যাতে এই শিশুরা পিছিয়ে না থাকে। সীমার এই কাজে অনেকের চিন্তাধারাও পাল্টেছে। যারা একসময় শিক্ষাকে অপ্রয়োজনীয় মনে করতেন, তারাও আজ সন্তানদের পাঠাচ্ছেন সীমার পাঠশালায়।